পাসপোর্ট হতে পারে সম্পত্তির দলিল অথবা যে কোনো ডকুমেন্টস স্ক্যান করতে ছোটাছুটি করছেন দোকানে দোকানে, আর নয় দোকানে দোকানে ছোটাছুটি। এখন থেকে হাতে থাকা মোবাইলটি দিয়ে করে ফেলুন মুহূর্তের ভিতরে যে কোনো ডকুমেন্টস স্ক্যানিং সহ আরও নানান কাজ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। ইন্টারেস্টিং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং আরও নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। পাসপোর্ট বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস স্ক্যান করতে আপনি মাত্র এক মিনিটে আপনার মোবাইল দিয়ে পাসপোর্ট স্ক্যান করতে পারবেন হাই কোয়ালিটিতে। চলুন শিখে নিই পুরো পদ্ধতিটা একসাথে। ক্যাম স্ক্যানার একটি জনপ্রিয় ফ্রি মোবাইল অ্যাপ, যার মাধ্যমে আপনি যে কোনো কাগজপত্র স্ক্যান করে নিতে পারবেন খুব সহজে। এটি অ্যান্ড্রয়েড ও আইফোন দুই প্ল্যাটফর্মে পাওয়া যায়। ইনস্টল করার পর ওপেন করুন। প্রথমবার চালু হলে অ্যাপটি ক্যামেরা বা স্টোরেজের পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। এখন মূল কাজ হলো passport scan. অ্যাপ ওপেন করে নিচে থাকা ক্যামেরা আইকনে ক্লিক করুন। এই যে ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনে ক্লিক করার পর আপনারা যে আপনাদের পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের আপনারা এইভাবে পাসপোর্টটিকে নেবেন। পাসপোর্টটিকে নেওয়ার পরে এখানে এটা অবশ্যই খেয়াল রাখবেন যে এটা যেন একদম স্পষ্ট আলোকিত জায়গায় হয়, সমতল জায়গায় রাখবেন। রাখার পরে এটা ছবি তুলবেন। ফ্ল্যাশ না ব্যবহার করাই ভালো ভালো আর কি। এই যে আমার আঙ্গুলটিও কিন্তু উঠে গেছে। আপনারা আপনারা একটি কাজ করবেন, আমি যেই এই যে পাসপোর্টটিকে এটা যেহেতু এভাবে ভেঙে নেবেন, ঠিক আছে? এখন আর আমার হাত দিতে হচ্ছে না, ভালোভাবে দুই পাশে এভাবে চাপ দিলেই হয়ে যাবে। এই যে এটা সবসময় তো এভাবে বন্ধ থাকে, তার জন্য এটা উপরে উঠে থাকে, তো তাই আমি এটাকে এদিকে একটু বেশি করে আর করে নিলাম, তাই এখন আমার আর ধরে রাখতে হচ্ছে না। এটাকে আমি ক্লিক করলাম, ফ্ল্যাশ ছাড়া আপনারা দিবেন। আমার ফ্ল্যাশ আসাতে মাঝখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশের আইকনটা চলে আসছে। আমি এটাকে ডিসকার্ড করে আবার ফ্ল্যাশটাকে বন্ধ করে তারপরে আবার ছবি তুলছি। সাইডে আমার জানালার আলোটাও আসছে। তো আপনারা এমন একটা জায়গায় নেবেন যাতে করে কোনো জায়গায় ওইরকমভাবে আলো রিফ্লেক্ট না করে। তারপরে পাসপোর্টটিকে এটা অটোমেটিকলি ইনহ্যান্স করে নিয়েছে, এটা অটোমেটিকলি এটাকে কাটিং করার একটা সাইজ নিয়ে নিয়েছে। আপনারা যদি দেখেন যে আপনার লেখাগুলো ভালোভাবে আসছে না, তারপরে আপনারা ওইটাকে ওইরকমভাবে এটাকে সাইড মেট করে তারপরে আপনারা কাটিং দিয়ে দিবেন যে আমার লেখাটা আসে নাই বা এরকম এরকম মনে হচ্ছে। এই যে দেখেন আমার এই জায়গাটা মনে হচ্ছে যে মাঝখানের জায়গাটা এটা একটু বাইরে, আর এটাকে আমি একটু সাইডে দিয়ে দিলাম, আর এটা একটু সাইডে দিয়ে দিলাম। ওই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন জুমিং করে ম্যাগনেটিং আসছে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এটা একদম স্ক্যানিং হয়ে যাবে এখন অটোমেটিকলি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কাজ যে মুহূর্তের ভিতরে এক মিনিটে হয়ে গেল, এক মিনিটও লাগে না। অ্যাপটি ওপেন করবেন, প্রথমবার তো অ্যাপটি ইনস্টল করতে হবে আপনি যদি না জেনে থাকেন। তারপরে অ্যাপটি ওপেন করার পরে এখন ক্যামেরাতে ক্লিক করে তারপরে স্ক্যানিংয়ে ক্লিক করলেন, এখন এটা অটোমেটিকলি ইনহ্যান্স করে নিয়েছে। এটা ম্যাজিক ম্যাজিক কালার হিসেবে এটা একদম সেট আপ হয়ে গেছে, স্ক্যানিং একদম একশো একশো। আর আপনি যদি চান যে না আমি অরিজিনালে যেটা এটাই রাখবো কালার, তাহলে এটা রাখতে পারবেন। এখানে অনেকগুলি কালারের অপশন আছে, ম্যাজিকটাই সবচেয়ে বেশি পপুলার, এটা ম্যাজিক হিসাবে প্রচলিত, এটা অনেক বেশি শ্যাডো হয়ে গেছে। ম্যাজিক কালারটাই সব কিছু অ্যানালাইসিস করে এটা একটা সুন্দর রূপে দিয়ে দেয়। তারপরে টিক চিহ্নতে ক্লিক করবেন, টিক মারে ক্লিক করার পরে এখানে আপনারা চাইলে এটাকে পিডিএফ এ বা যে কোনো ফাইলে আপনারা এটাকে সেভ করে রাখতে পারেন। এই যে মোরে ক্লিক করলাম, মোরে ক্লিক করলে এডিট পিডিএফ বা ইম্পোর্ট ইমেজ, যে কোনো save to gallery, save to গ্যালারিতে ছবি হিসাবে এটা সেভ হবে। আর আপনারা যদি চান যে এটাকে আপনার পিডিএফ এ সেভ করবেন, আপনারা চাইলে পিডিএফ এ সেভ করে রাখতে পারেন। বা এখানে যে শেয়ার বাটনে ক্লিক করলাম, শেয়ার বাটনে ক্লিক করার পরে এই যে শেয়ার পিডিএফ, শেয়ার পিডিএফ এ ক্লিক করলে এটা পিডিএফ ফাইলে আপনার শেয়ার হবে। আমি শেয়ার পিডিএফ এ ক্লিক করলাম। তারপরে আপনার যেই জিমেল আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে অথবা যে কোনো সফটওয়্যারগুলি এখানে আছে, যে আপনার ড্রাইভ আছে, হোয়াটসঅ্যাপ বিজনেস, ইমো আছে, আপনার যে কোনো প্ল্যাটফর্মে আপনারা এখান থেকে শেয়ারে ক্লিক করে মানে এখান থেকে পিডিএফ ডিরেক্টলি এটাকে সেন্ড করে দিতে পারেন। তারপরে আবার যদি চান যে আপনারা আরও আরও অন্য কিছু সার্চ করবেন, আমি যেমন আপনাকে ডকুমেন্টসের হিসাবটা দেখালাম, এটা হচ্ছে পাসপোর্ট যারা স্ক্যান করতে চায় তাদের জন্য মুহূর্তের ভিতরে কিভাবে স্ক্যান করে তারা তাদের যেই পাসপোর্ট স্ক্যান করে যে ভিসার কাজে দিতে পারবেন। স্ক্যান শেষ হলে আপনি চাইলে এটি পিডিএফ ফরম্যাটে সেভ করতে পারবেন। নিচে শেয়ার বাটনে ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমেল, গুগলে ড্রাইভে পাঠিয়ে দিতে পারবেন। তো ক্যাম স্ক্যানারের আরও দারুণ ফিচার আছে, যেমন ওসিআর দিয়ে লেখা কপি করা যায়, ডকুমেন্টস, এই যে আমি অ্যাডে ক্লিক করলাম, ডকুমেন্টস পাসওয়ার্ডে বসানো যায়। তারপর এখানে যে টু ওয়ার্ড, টু ওয়ার্ডটা দেখছেন, আমি এখানে যদি এখানে ওয়ার্ডটা দিলাম, তারপরে এখানে একটি ক্লিক করলাম, তো ওয়ার্ডগুলি আসবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি একটা ছবি তুললাম, কিভাবে স্ক্যান করে দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। আবার যদি আমি আপনাদেরকে আরেকটা দেখাই, যে আমি এখানে আবার ক্যামেরাতে গেলাম, তারপরে এক্সট্রাক্ট টেক্সট, এই যে আমার লেখাগুলি এটাকে সেটা আলাদা করে দেবে। আপনি যদি চান ছবির টেক্সটগুলিকে আলাদা করবেন, এই যে আমি ছবি তুললাম, ছবি তোলার পরে নো নেটওয়ার্ক অ্যাভেলেবেল। আপনার যদি ইন্টারনেট থাকে তাহলে খুব সহজেই এই পেজের লেখাগুলি, বা আপনি যদি চান যে এই যে আমার একটা বই আছে, এই বইয়ের লেখাগুলি আমি আলাদা করব, এটাকে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করব। ইন্টারনেট থাকলে আপনার খুব সহজেই এটা লেখাগুলি এটা এখান থেকে আলাদা করে আপনি আপনার নিজের মতো যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবেন। তারপরে photo I D maker to Excel, মানে একটা ছবি থেকে কিভাবে এক্সেলে নেবেন, P P E, P P T, extra text to Word, sign, single, batch, smart ease, I D card, এই যে আইডি কার্ডের দুই পাশ কিভাবে একসাথে নেবেন, সব কিছুই এখানে অনেক অনেক মানে দারুণ দারুণ ফিচার আছে। আপনারা চাইলে খুব সহজেই সেই ফিচারগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন এই ক্যাম স্ক্যানার দিয়ে। ক্যাম স্ক্যানার একটি জনপ্রিয় অ্যাপস। তো এরকম আরও নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো গাইস, ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবেন যে পরবর্তী ভিডিওর আপলোডগুলি পাওয়ার জন্য। তো thank you so much, thanks for watching, see you in the next video. আসসালামু আলাইকুম।